তারা করো মাছটা লাফাবে।
নমস্কার বন্ধুরা, আমি নিরুপমা,
আমি পিয়ালি। আমাদের এনপি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা প্রত্যন্ত গ্রাম বাংলার মানুষ। আমরা এই গ্রাম বাংলার মানুষেরা এই বর্ষার সময় জমিতে যে চিংড়ি মাছ হয় সেটাই আমরা মুগরি বসিয়ে কিভাবে মাছ সংগ্রহ করি সেটাই আপনাদেরকে দেখাবো। তো চলুন এখন সকাল সকাল মাঠের দিকে যাওয়া যাক।
তো বন্ধুরা, আমি বাড়ি থেকে মাঠের দিকে চলে আসলাম। দেখুন চারিদিকটা ধান খেতে কি সুন্দর ভরে গেছে। দেখুন এইটা আমাদের খাল, আর এই খালে নানা রকমের জাল আড়া থাকে, আর এই জালেই মাছ ধরে গ্রাম বাংলার মানুষেরা মাছ সংগ্রহ করে। আর এই খালের মধ্যে বিভিন্নভাবে মানুষ জাল আড়ে। এইভাবেই আমরা গ্রাম বাংলার মানুষেরা মাছ সংগ্রহ করে থাকি। এবার আমি এই কাঠের সাঁকোটা পার হয়ে আমি ওই পারে চলে যাব। আর ওই পারে আমাদের মুগরি বসানো আছে জমির মধ্যে, সেখান থেকে আমি মাছ সংগ্রহ করে নেব। দেখুন কি সুন্দর লাগছে সূর্যের আলোয় মাঠের এই প্রকৃতিটা কত ভালো লাগছে। আর এই দেখুন জমির আলের মধ্যে কি সুন্দর ভেন্ডি গাছ লাগানো আছে। ফাইনালি আমি জমির আলের মধ্যে যে মুগরিটা বসানো আছে সেখানেই আমি চলে এসেছি। আর আসতেই দেখুন মাছগুলো কেমন লাফাচ্ছে। মুগরিটা এবার আমি তুলে নিচ্ছি। দেখুন কত চিংড়ি মাছ লাফালাফি করছে। মাছগুলো আমি সামনের দিকে করে নিয়েছি। এবার আমি ব্যাগের মধ্যে মাছগুলো ঝেড়ে নেব। এইভাবেই আমরা গ্রাম বাংলার মানুষেরা জমির আলের মধ্যে মুগরি বসিয়ে মাছ সংগ্রহ করে থাকি। আর মুগরিটা আবার আমি আলের মধ্যে বসিয়ে দিলাম। আবার কাল সকালে এই মুগরি থেকে আমরা মাছ সংগ্রহ করব। আবারও আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই জমিটা আমাদের, আর সামনের দিকে এখনও মুগরি বসানো আছে, সেখানেই আমি চলে যাব। দেখুন মুগরির কাছে আমি আবার চলে এসেছি। এই মুগরিটায় কতগুলো মাছ পড়েছে দেখি। দেখুন এই মাছগুলো পড়েছে, এগুলোও আমি সংগ্রহ করে নেব। আরও একটা মুগরির কাছে আমি চলে যাচ্ছি। আলের মধ্য দিয়ে আমি হেঁটে যাচ্ছি।
বন্ধুরা, আমাদের এই জমিতে তিনটে মুগরি বসানো ছিল। এই তিনটে মুগরিতে যে সমস্ত মাছ পেয়েছি সেগুলি আপনাদেরকে দেখাবো।
এটা ছিল জমি থেকে মাছ সংগ্রহ। এইবার আমি চলে যাচ্ছি খাল থেকে কিভাবে মাছ সংগ্রহ করি সেটাই আপনাদেরকে দেখাতে। দেখুন ভাই খালের মধ্যে লেবে পড়েছে জালটা ঝাড়ার জন্য। প্রথমে জালটার যে বাঁধনগুলো ছিল সেইগুলো খুলে নিয়ে জালটা সামনের দিকে নিয়ে চলে এসেছে। এবার জালটাকে ঝেড়ে ঝেড়ে মাছগুলো সামনের দিকে নিয়ে আসছে।
দেখুন, এইভাবেই জালটাকে ঝেড়ে মাছ সংগ্রহ করা হয়। আপনারাও কমেন্ট করে জানাবেন এই জাল আপনাদের ওখানেও বসানো হয় নাকি। দেখুন কত ছোট ছোট মাছ পড়েছিল, সেইগুলো ব্যাগের মধ্যে ভাই ঝেড়ে নিচ্ছে। কি মাছ পড়েছে সেই মাছগুলো আপনাদেরকে দেখাবো। এইবার সেই জালটা ভাই আবারও ভালো করে বেঁধে দিচ্ছে। আগামীকাল আবারও এই মুগরি থেকে আমরা মাছ সংগ্রহ করব।
তো বন্ধুরা, এই খালে জাল আড়া ছিল, তা থেকে দেখুন কতগুলো মাছ পেয়েছে, সেগুলি আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখুন কত ট্যাংরা মাছ।
সমস্ত মাছ সংগ্রহ করে এবার আমি বাড়ির দিকে রওনা দিলাম। ফাইনালি আমি বাড়ির মধ্যে চলে এসেছি আর একটি পাত্রের মধ্যে মাছগুলো আমি ঢেলে নিচ্ছি। বনু আর আমি দুজনে মিলে মাছগুলি এবার পৃথক পৃথক করে নেব। আপনাদের ওইখানে এই রকম মাছ পড়ে নাকি আপনারা কমেন্ট করে জানাবেন। সত্যি এই মাছগুলো বন্ধুরা খুবই সুস্বাদু খেতে হয়। আমি আর বন্ধু বনু এগুলো আলাদা আলাদা করে নিচ্ছি। চিংড়ি মাছের আমরা বিভিন্ন ধরনের রেসিপি করে আপনাদেরকে দেখাবো। আর আমাদের এই মাছ সংগ্রহ করার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর একটি শেয়ার করবেন। ততক্ষণের জন্য নমস্কার।